দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবারের হাট, বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সব ফ্রিজিয়ান জাতের যেমনটা দেখাই দর্শক এই চ্যানেলে আমরা গাভী গরুগুলির তথ্য আজকে দেখাবো কেমন দরে বেচা কিনা আছে। আর রানীগঞ্জের হাটটা কিন্তু বৃহস্পতিবার একটু ছোটো হয়, আমদানিটা কম হয়, তারপরে পাটিপত্র কিন্তু হালকা থাকে দর্শক, সেই হিসাবে বৃহস্পতিবারের হাটটাই ভালো। তবে ইউজ পরিমাণে যদি কিনতে চান এটা কিন্তু অতগুলি করে একসঙ্গে পাবেন না। এই যে পাতলা, সোমবারে যেমনটা দেখেন একবার খুব ঘন আমদানি থাকে, সেই রকম কিন্তু আমদানিটা নাই। তবে গরু কিছু আছে, বেশ সুন্দর সুন্দর গরু আছে, এই যে সুন্দর সুন্দর কিন্তু গরু আছে। চাচার এটা বয়স কেমন? আট দাঁত। গলা ইয়া তো দেখার মতো বাটগুলা,
হ্যাঁ, বাটগুলো মোটা মোটা,
বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চার কালেকশন আছে এই যে। আর বাট দেখান না, গরুর বাট কাকে বলে, এটা কি বাট বলে?
বাটগুলো মোটা মোটা। এটা এটা হলো ইয়া বাট বলে, কলা বাট, কলা বাট, কলা বাট বলে।
কলা বাট না কলম বাট? কত কত চাইলো এটা?
এক লাখ পঁয়ত্রিশ চাই, এক লাখ পাঁচ কেজি, বাচ্চা ডাউন।
পঁয়ত্রিশ। এই গরু আচ্ছা, বাচ্চা তো একটু ডাউন, সেই হিসাবে ছোট বাচ্চা, ছোট দর্শক, তবে পার্সেন্ট মোটামুটি ছিল। হ্যাঁ, দুটার কালারই ভালো, বেশ কালারের গরু এগুলো, সুন্দর কালার গরু।
আমি নেবো না তো, চাচা নিবে, যেটা চাচা নিবে ওটা ভাত দিতে কোনো।
পঁয়ত্রিশ, চা দামটা একটু বেশি চাইছি। এই যে সবগুলির গরুর কাছেই কিন্তু পাড়ি আছে, বোঝাশোনা একটা হচ্ছে। এটাও একটা সুন্দর গরু, মোটামুটি একটা দামের ধারণা দিব দর্শক আপনার। এই হাও মাথা মারে গায়ে। আর এটা কিন্তু চরম হারে একটা টানা এটা হচ্ছে।
মাল ঘুরতে আসলে ডাইরেক্ট হাট নেই, ডাইরেক্ট আছে
এই এটা তো মারমুখী খায় এটা তো।
আমার।
আরে কতখানি বাদে গেল এটা। দর্শক এনারা কিন্তু বাহিরের লোক।
গরু ভালো চাই, আঠারো চাই,
আঠারো
সাত হাজার বলিস।
একশো সাত ষাঁড় বাচ্চা। বয়সটা কেমন মানে ভাই এটা? আট দাঁত হচ্ছে। ভাইটার বয়স কেমন এটার?
হ্যাঁ, বয়স দুই দাঁত।
এটা বয়সে ভালো, দুই দাঁত। আপনার কাছে একটা লোকও দেখা যায় না, সবাই গরুর কাছে। হ্যাঁ, ভাইয়ের কাছে কিন্তু একজন নাই, তো বয়সে ভালো করে। কত যাচ্ছিলেন ভাই এটা?
একশো পঁচিশ, এটা লিমিটের ভিতরে চাওয়া আছে। অন্যান্য গরুগুলো যেরকম পঁয়ত্রিশ চল্লিশ চাচ্ছে,
দুই দাঁত বাচ্চা একবারে জ্বালা,
দুই দাঁত। এগুলো অল্প বয়সের বাচ্চা দর্শক, এগুলো কিছুদিন খাওয়ালে মোটামুটি ভালো টাকা লাভ দিবে। বাচ্চাগুলিতে কিন্তু ভালো টাকা লাভ আসবে। পঁচিশ চাইছে, কত দাম লাগাচ্ছে এটা ভাই?
দুই দাঁত বয়স।
কত বলে মানিক ভাই? কত?
একশো করে দিলে হবে? হ্যাঁ, তো কত করে দিবে?
পনেরো,
দুই হাজার করে দেবো।
পনেরো লাখ দাম চেয়েছে, বাড়াবাড়িতে হবে দর্শক, তবে দশের ভিতরে কিন্তু বাইরে হবে এটি। আর এই গরুটি কিন্তু একটু বোঝাশোনা চলছিল, অনেকক্ষণ যাবতীয় দেখাশোনা হচ্ছে। এই গরুটা অনেকেই দেখতেছে। বড় ভাই কোথা থেকে এসেছিলেন? বড় ভাই ভালো আছেন?
আসি ভাই।
ভাই তো মনে হয় রেগুলারই আসেন হাটে।
আর এগুলো আমার বাড়ি এখানে।
আচ্ছা আচ্ছা, ভাই একটা কিন্তু বলছে কথা, এই দামে দিতে যাচ্ছে না। ষাঁড় বাচ্চা বয়স শাহিওয়ালে আট লিটার দুধ হয়, অবাস্তব তো। তবে তলা ভালো দর্শক, আমরা
কিছু মোটামুটি সায়ালেরা কিছু আসে, দুধ হয়, কিছু হয় না,
কিছু ওটা লেয়ার একবারে পাঁচ ছয় লিটার আছে, ছয়
আসবে আর কি। আছে ছটা সাতটা দিতে হবে। আমি ছয়টার কথাই কইছি ওনা, আমি আটটার কথা দশটার কথা কই বলিনি।
ছয় লিটার দুধ আসবে।
শহীদুল ভাই দিত মাল নিয়ে যাও।
এই তো খালি দেওয়া যাবে না, খালি দেওয়া যাবে না, খালি দেওয়া যাবে না। এলা কথা বললে হবে? খালি দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
আচ্ছা, এই গরুটা বেশ কাস্টমার, তবে গরুটা দুধের জন্য কাস্টমার ভালো দর্শক। ছয় সাত লিটার কিন্তু দুধ আছে, আট লিটার যাবে না, ছয় সাত লিটার পর্যন্ত হবে। ভালো দুধের জন্য কিন্তু শাহিওয়াল ছয় সাত লিটার, এটাই কিন্তু অনেকটাই বেশি দর্শক। তো দামটা কিন্তু বিলা করতে যাচ্ছে না, আমরা একটু মানিক ভাইয়ের মুখে শুনবো। কত বলছেন আপনি?
নয় হাজারের কথা বললাম,
এই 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 পাও মারে, মাথা মারে, শোক মারে, দেখেছি লাত্তি মারছে, মাথা মারছে।
রাত্রি মারছে ঘোড়া। বাচ্চা ছাড়ে দিলে কিছু কবে না।
কত কত লাগবে?
নয় হাজার বললাম, তাও দিবে না।
কত চাইছেন আপনি?
আঠারো চাই,
আঠারো নয়। দুধ আছে গাভীটার দর্শক,
ওটা দুধ আছে, পাঁচ ছয় লিটার দুধ হবে।
বাস পাঁচ ছয় লিটার দুধ আছে। আর আজকে গাভীর সব মারমুখী মনে হচ্ছে। ভাই ভালো আছেন? বড় ভাইয়ের কি অবস্থা আজকে? বয়স কেমন ভাই এটা? ছয় বয়সে ভালো। বাচ্চা কিন্তু এই পাশে দর্শক, দুটাই কিন্তু সুন্দর গাভী দর্শক।
ওটাই তো।
এখানে মেলা সিং মেলা,
এটা আবার শিং দেখেন কি শিং, মাথাটা কি
এখানে দুই পিস আছে দর্শক। আমাদের বড় ভাইয়ের কালেকশন, সুন্দর একটা কালেকশন করছে।
কি ভাইয়ের পছন্দ হচ্ছে না এত সুন্দর গরুটা?
এটা সুন্দর গরু, এটা আপনি গরু চিনেন? এটা কি, এটা কি ঝামেলা? এটা কি বলে
ওটা তো ভার্মিক করলে কি ওটা তো সেই সমস্যা না।
সেই সমস্যা নেই। জোড়া বলিস, জোড়া এটা আর ওইটা অরি গরু
একসঙ্গে দুইটা কত চাই?
দুই লাখ পঁচিশ চাই।
ভাই তো সমস্যা বাইর করছে, এই যে একটু বাচ্চাগুলো
হ্যাঁ তো বাচ্চা ওইরকম ওই সমস্যা নাই এটা।
এগুলো ভার্মিক করলে তো ক্লিয়ার হবে।
হ্যাঁ এটা সমস্যা নাই, এটা ক্লিয়ার হয়ে যাবে, এটা কোনো সমস্যা নাই, এটা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
তাছাড়া এটা নিয়ে ভার্মিক করতে হবে। আর যারা এই সম্পর্কে জানে, আমরা কিন্তু অতটা অভিজ্ঞ নয়, তবে মোটামুটি
তাহলে সমস্যা নাই, এটা ভালো হয়ে যাবে।
দুটো একসঙ্গে দাম। এটা বয়স তো আট দাঁত ভাই না?
এটা আট দাঁত, ওটা ছয় দাঁত।
আর এটা আট দাঁত, এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই বলিস,
ভাই চাইছে কত?
পঁচিশ চাই,
পঁচিশ চাই। আর দুটো এক জায়গায় করেন তো, একটা পিকচার নেই। বাচ্চাগুলা বাচ্চাগুলা সুন্দর করেন এক জাত। দর্শক এই দুইটি এক লাখ পঁচানব্বই একটা দাম দেওয়া হয়েছে। চাই কিন্তু ওই পাশ এটা ছয় দাঁত বলে, দুটোই ষাঁড় বাচ্চার কালেকশন। দুটা বাচ্চাই কিন্তু কোয়ালিটি বেশ ভালো দর্শক। মানে ভাইয়ের কাছে চাইলে কত সেই দাম?
পনেরো চাই।
পনেরো।
হুম
আর আজকে তো ফ্রিজিয়ান কিনলেন হাট থেকে বাচ্চা।
হ্যাঁ পিজিএম কিনলাম।
আর এগুলা কার জন্য?
হ্যাঁ এগুলা এগুলা
ছোটো তো একটা পিকচার হয়, পিকচার হয়। একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো মানিক ভাই।
zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. গরু তো আজকে হেভি হেভি গরু ছিল।
হ্যাঁ ভালো ভালো গরু আছে।
বৃহস্পতিবার হাট হিসাবে কিন্তু সুন্দর একটা আমদানি ছিল দর্শক আছে। বুঝে শুনে দেখে শুনে কিনতে পারলে মোটামুটি কিছু গরু কিনা যায় তো সুন্দরভাবে। ভালো থাকবেন। এই ভিডিও এই পর্যন্ত। সালাম আলাইকুম।